বাঙালীয়ানার সায়াহ্নের সংবাদে স্বাগতম। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। পুতিন ও কিমকে পাশে নিয়ে শির চীনা ইতিহাসের বৃহত্তম কুচকাওয়াজ প্রদর্শন, মিসাইল আন্ডারওয়াটার ড্রোনের বেইজিংয়ের শক্তি প্রদর্শন। বর্তমান পদ্ধতিতে নির্বাচন চায় বিএনপি, চায় না কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ হোক। শেখ হাসিনার পতনের দিনে নাফ নদীতে জড়ো হওয়া শত শত রোহিঙ্গাকে হত্যা করে আরাকান আর্মি। জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে পারে দেশের বাম রাজনৈতিক দলগুলো। দাঙ্গা শুরুর 2.25 বছর পর অবশেষে মণিপুর যাচ্ছেন মোদি। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। চীনের ইতিহাসের সবচেয়ে বড় সামরিক কুচকাওয়াজে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উত্তর কোরিয়ার কিম জং উন সহ দুই ডজনেরও বেশি বিশ্ব নেতাকে পাশে নিয়ে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং সতর্ক করে বলেছেন, শান্তি বা যুদ্ধ, বিশ্বের সামনে এখন দুইয়ের মধ্যে একটি বেছে নেওয়ার সময়। বুধবার বেইজিংয়ের তিয়েনআনমেন স্কয়ারে জমকালো এই কুচকাওয়াজের মাধ্যমে চীন দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ও জাপানের আত্মসমর্পণের ৮০ বছর উদযাপন করল, যেখানে পশ্চিমা নেতাদের বাদ দিয়ে তাদের চোখে ব্রাত্য পুতিন ও কিমকে অতিথি বানিয়ে নতুন অত্যাধুনিক অস্ত্রের প্রদর্শনীর মাধ্যমে বিশ্ব ব্যবস্থা নিয়ে বেইজিংয়ের অভিলাষ ফুটিয়ে তোলার চেষ্টা করছেন। আজ মানবজাতি শান্তি বা যুদ্ধ, আলোচনা বা সংঘাত, সবার জয় অথবা সবার হার, যে কোনো একটি বেছে নেওয়ার মুখোমুখি। তিয়েনআনমেন স্কয়ারে ৫০,০০০-এরও বেশি দর্শকের উদ্দেশ্যে দেওয়া ভাষণে শি এমনটাই বলেছেন বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ইতিহাসের সঠিক পাশে চীনের জনগণ অটল অবিচল থাকবে, ভাষণে বলেন চীনা কমিউনিস্ট পার্টির এই শীর্ষ নেতা। আগামী নির্বাচন বিদ্যমান পদ্ধতিতেই চায় বিএনপি। কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষেও নয় দলটি। এ অবস্থায় যদি নানা ইস্যু সৃষ্টি করে নির্বাচন বানচাল করার চেষ্টা করা হয়, তাহলে তা রাজনৈতিকভাবে মোকাবেলা করার পক্ষে মত দেন নেতারা। গত সোমবার রাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এই দুটি বিষয়ে দলের অবস্থান স্পষ্ট করা হয়। বৈঠকে লন্ডন থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি সভাপতিত্ব করেন। বৈঠকে বিএনপি নেতারা বলেন, সাধারণ মানুষ PR কি তা বোঝে না।
সংবিধানেও পিআর পদ্ধতির কথা নেই। বাংলাদেশের প্রেক্ষাপটে তা বাস্তবসম্মতও নয়। বৈঠকে বলা হয়, তারা যেমন আওয়ামী লীগের অপকর্ম গণহত্যার বিচার চেয়েছে, তেমনি জাতীয় পার্টির অপকর্মেরও বিচার হতে পারে। তবে মব তৈরি করে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির কোনো কিছুকে বিএনপি সমর্থন করে না, সমর্থন করবেও না। মিয়ানমারে থাকা অবশিষ্ট রোহিঙ্গাদের ওপর আবারও ২০২৩ সালের নভেম্বর থেকে নির্যাতন শুরু হয়। এবার মিয়ানমার সেনাবাহিনীর পাশাপাশি রোহিঙ্গাদের নির্যাতনকারী দলে যোগ দেয় আরাকান আর্মিও। উভয়ের নির্যাতন থেকে রক্ষা পেতে ২০২৪ সালের ৫ আগস্ট নাফ নদ পেরিয়ে বাংলাদেশে প্রবেশের চেষ্টা করে হাজারো রোহিঙ্গা। তবে ড্রোন ও আর্টিলারি হামলায় সেদিন শত শত রোহিঙ্গা নিহত হয়েছেন। সেদিনই বাংলাদেশের দীর্ঘদিন নেতৃত্ববাদী শেখ হাসিনা সরকারের পতন হয়। গতকাল মঙ্গলবার জাতিসংঘ মানবাধিকার কমিশনের মিয়ানমার নিয়ে প্রকাশিত প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, উন্মুক্ত সূত্র অনুযায়ী এখন পর্যন্ত রাখাইনে ৪০৯টি বিমান এবং ২৭৪টি আর্টিলারি হামলাসহ কমপক্ষে ১,৬৩৩টি সংঘাতের ঘটনা ঘটেছে। নির্ভরযোগ্য তথ্য অনুযায়ী কমপক্ষে ৩৭৪ বেসামরিক নাগরিক হতাহত হয়েছেন। রাখাইনে ২০২৪ সালের ডিসেম্বরে পশ্চিমা সামরিক কমান্ডো দখলে নেয় আরাকান আর্মি। একাধিক সূত্রে মংডু শহরে গত বছরের ৫ আগস্টের ঘটনাগুলোর ধারাবাহিক বিবরণ দিয়েছেন। যুদ্ধ থেকে বাঁচতে এবং বাংলাদেশে পালানোর আশায় সেই সময় হাজারো রোহিঙ্গা শহরটির পশ্চিমে নাফ নদের তীরে জড়ো হয়েছিলেন। সেদিন বিকেলে শুরু হওয়া ড্রোন ও আর্টিলারি হামলায় সম্ভবত শত শত রোহিঙ্গার মৃত্যু হয়। এক প্রত্যক্ষদর্শী রোহিঙ্গা বলেছেন, যারা পথে ও গ্রামে ছিলেন তারা আটকা পড়েছিলেন, আর যারা নদের তীরে ছিলেন তারাও আটকা পড়েছিলেন। সে সময় নদের তীরে ১০ থেকে ১২ হাজার মানুষ ছিলেন, সেখানে অনেকেই মারা গেছেন। আমরা যেখানে লুকিয়েছিলাম সেখানে সর্বত্র মৃতদেহ দেখতে পাচ্ছিলাম। একজন বেঁচে যাওয়া ব্যক্তি জানিয়েছেন, তারা যে নৌকা করে বাংলাদেশের দিকে যাচ্ছিলেন সেটি ড্রোন হামলার শিকার হয়েছিল। ৩ শিশুসহ ৪৬ বেসামরিক নাগরিক নিহত হয়েছিলেন। যদিও আরাকান আর্মি চরমপন্থী মুসলিম সশস্ত্র গোষ্ঠীকে এ হামলার জন্য দায়ী করেছে, তবে বেঁচে ফেরা রোহিঙ্গারা আরাকান আর্মিকে দায়ী করে।
দেশে অন্তত ৩০টি বাম রাজনৈতিক দল থাকলেও শেখ হাসিনা বিরোধী লড়াইয়ে সম্পৃক্ত ছিল গণসংহতি আন্দোলন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সহ অল্প কয়েকটি দল। ফলে গণ অভ্যুত্থানের পরবর্তী রাজনৈতিক বাস্তবতায় এখন দলগুলো অনেকটাই অস্তিত্ব সংকটে। যদিও আগামী নির্বাচনে কমিউনিজমে বিশ্বাসী সব দল এক ছাতার নিচে এসে নির্বাচনে অংশ নেওয়ার চেষ্টা করছে। এ ব্যাপারে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদের কেন্দ্রীয় সহকারী সাধারণ সম্পাদক রাজেকুজ্জামান রতন জানিয়েছেন, জোটবদ্ধ হওয়ার ব্যাপারে একটি আলোচনা আছে। তিনি বলেন, যখন নির্বাচন আসে তখন আমাদের একটা কমন ভয়েসের খুব প্রয়োজন। দেশের অর্থনীতি, রাজনীতি, সাম্রাজ্যবাদের হস্তক্ষেপ, সাম্প্রদায়িক পরিস্থিতি, ভবিষ্যৎ কর্মসংস্থান এগুলো সুনির্দিষ্ট করে ঐক্যবদ্ধ হতে পারলে খুব ভালো হয়। তিনি আরও বলেন,
এই সবার সঙ্গেই নানা ফর্মে কথাবার্তা হচ্ছে। এর মধ্যে একটা চট্টগ্রাম বন্দরকে কেন্দ্র করে একটা, আপনারা জানেন যে একটা রোড মার্চ হয়েছিল, সেখানেও একটা কমন প্ল্যাটফর্ম গড়ে তোলার চেষ্টা ছিল এবং একটা কমন প্ল্যাটফর্মের মধ্যেই সে রোড মার্চটা হয়েছিল। সেই সংগঠনগুলোর সঙ্গেও একটা সাধারণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে।
এদিকে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেছেন, তার দল যে জোটের সঙ্গে আছে, বাম গণতান্ত্রিক জোট সম্মিলিতভাবে তাদের নির্বাচন করবে। তিনি আরও বলেন,
শুধু তাই না, বাংলাদেশের রাজনীতিতে অনেকদিন ধরে এই ডিমান্ড করছে যাতে আমরা বুর্জোয়া রাজনৈতিক দলগুলোর বাইরে একটা বিকল্প শক্তি সমাবেশ গড়ে তুলি। সুতরাং নির্বাচনকে সামনে রেখে আমাদের এই জোটের বাইরেও বাংলাদেশের গণতান্ত্রিক প্রগতিশীল দল যারা এই ধরনের বুর্জোয়া দলগুলোর সাথে নাই, তাদেরকে নিয়ে আমরা জোট গঠনের কাজটা করব এবং এ বিষয়ে আলাপ আলোচনা এগুলো আমাদের অব্যাহত আছে।
স্বাধীনতার পর দেশে ১২টি সংসদ নির্বাচন হয়েছে। পর্যালোচনায় দেখা যায়, এরশাদের শাসনামলে বিএনপি বিহীন ৮৬-র নির্বাচনে বাম দলগুলো সর্বোচ্চ ২২টি আসনে জিতেছিল। শেখ হাসিনা সরকারের অধীনে ২০১৪ সালের বিতর্কিত নির্বাচনে ১১টি আসন পায় দলগুলো। বাকি নির্বাচনের কোনোটিতেই ৯টির উপর আসন পায়নি দলগুলো। আর ২০০১ সালের নির্বাচনে কোনো আসনেই জয় পায়নি এসব দল। নির্ধারিত তারিখেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন করার সবুজ সংকেত দিয়েছেন সর্বোচ্চ আদালত। ডাকসু নির্বাচন স্থগিতের যে আদেশ হাইকোর্ট দিয়েছিলেন তা আটকে দিয়েছিলেন আপিল বিভাগের চেম্বার আদালত। বুধবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ নেতৃত্বাধীন আপিল বিভাগের ৭ সদস্যের পূর্ণাঙ্গ বেঞ্চ সে আবেদন শুনে চেম্বার আদালতের সিদ্ধান্তই বহাল রেখেছেন। এর ফলে ৯ সেপ্টেম্বর নির্ধারিত তারিখে ডাকসু নির্বাচন করতে আর কোনো বাধা থাকল না বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির জানিয়েছেন।
একগুচ্ছ প্রস্তাব যোগ বিয়োগ করে গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও সংশোধনের প্রস্তাব অনুমোদনের জন্য সরকারের কাছে পাঠিয়েছে নির্বাচন কমিশন। মঙ্গলবার রাতে কমিশনের সচিব আখতার আহমেদ বলেন, আরপিও সংশোধন খসড়া অধ্যাদেশ ২০২৫ এবং রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালায় এই খসড়ার চূড়ান্ত অনুমোদনের জন্য আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। শুধু একক প্রার্থিতায় না ভোট, অনিয়ম হলে পুরো আসনের ভোট বাতিল, জোটে থাকলেও নিজ দলের প্রতীকে ভোট করা সহ প্রার্থীদের জামানত ২০,০০০ থেকে বাড়িয়ে ৫০,০০০ টাকা করার প্রস্তাবও করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে কুরুচিপূর্ণ ভাষায় আক্রমণ ও দলবদ্ধ হুমকি দেওয়ার ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের ২০২০-২১ সেশনের শিক্ষার্থী আলী হোসেনকে বিশ্ববিদ্যালয় থেকে ৬ মাসের জন্য বহিষ্কার করা হয়েছে। এ বিষয়ে গঠিত প্রক্টোরিয়াল সত্যানুসন্ধান কমিটির সুপারিশের আলোকে তাকে বহিষ্কারের এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। শিবির নেতা ও জিএস পদপ্রার্থী SM ফারহাদের প্রার্থিতা বাতিলের আবেদন করে রিট করেন ওই নারী। এরপরে শিবির কর্মী আলী হোসেন ওই শিক্ষার্থীকে দলবদ্ধ ধর্ষণের হুমকি দেন। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে ইমিগ্রেশনের বিশেষ অভিযানে ৩৭৭ জন বাংলাদেশি সহ ৭৭০ অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। মঙ্গলবার রাতে পর্যটন কেন্দ্রিক এলাকা বুকিত বিনতাংয়ে অভিযান চালানো হয়। আটককৃতদের মধ্যে বাংলাদেশি ৩৭৭, মায়ানমার ২৩৫, ভারত ৫৮, নেপাল ৭২, ইন্দোনেশিয়ার ১৯ জন রয়েছেন। আটককৃতদের পুত্রাজায়া ইমিগ্রেশন অফিসে নিয়ে প্রাথমিক স্ক্রিনিং শেষে ডিটেনশন ডিপোতে পাঠানো হয়েছে। তাদের বিরুদ্ধে ইমিগ্রেশন আইন তদন্ত চলছে। বান্দরবানের রুমা উপজেলার সীমান্তবর্তী দুর্গম এলাকায় বম পার্টি বা কথিত কেএন এর প্রশিক্ষণ ঘাঁটিতে অভিযান চালিয়েছে সেনাবাহিনী। ৩ সেপ্টেম্বর বুধবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত ২৫ জুলাই থেকে ২৬শে আগস্ট পর্যন্ত এক মাসব্যাপী বান্দরবানের রুমা উপজেলার দুর্গম রেং ত্লাং এলাকায় সেনাবাহিনী কর্তৃক একটি বিশেষ সামরিক অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে সেনাবাহিনীর টহল দল সীমান্তবর্তী জনবসতিহীন এলাকায় বম পার্টির একটি প্রশিক্ষণ ঘাঁটি চিহ্নিত করে এবং ব্যাপক তল্লাশি অভিযান পরিচালনা করে। এতে আরও বলা হয়েছে, অভিযানকালে প্রশিক্ষণের জন্য ব্যবহৃত কাঠের রাইফেল, স্নাইপার, অস্ত্রের সিলিং, মিলিটারি বেল্ট, কার্তুজ বেল্ট, পোচ, ইউনিফর্ম, বুট, কম্বল, ওয়াকিটকি চার্জার, সোলার প্যানেল, রসদ এবং বিভিন্ন সরঞ্জামাদি উদ্ধার করা হয়। এছাড়াও সশস্ত্র গঠনটির প্রশিক্ষণ মাঠ, ফায়ারিং রেঞ্জ পরীক্ষা এবং বিভিন্ন কৌশলগত স্থাপনা দখল করা হয়। ভারতের মণিপুর রাজ্যে আগামী ৭ থেকে ১৪ সেপ্টেম্বর পর্যন্ত কোনো পুলিশ কর্মকর্তা বা সদস্য ছুটি নিতে পারবেন না, এমন নির্দেশনা জারি করেছে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর। রাজ্যের এক জ্যেষ্ঠ কর্মকর্তা ভারতীয় গণমাধ্যম দ্য ওয়্যারকে জানিয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্ভাব্য সফরের কারণে এই নির্দেশনা দেওয়া হয়েছে। মোদীর সফর সূচিতে রাজধানী ইম্ফল ছাড়াও সহিংসতায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত জেলা চূড়াচাঁদপুরের নাম রয়েছে বলে জানা গেছে। গত ৩১শে আগস্ট the Hindu জানায়, সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে মণিপুর সফরে যেতে পারেন প্রধানমন্ত্রী। ২০২৩ সালের মে মাসে জাতিগত সহিংসতা শুরুর পর এটাই হবে তার প্রথম সফর। মণিপুরে গত ২ বছরের সহিংসতায় প্রাণ গেছে ২৬০ জনের বেশি মানুষের, বাস্তুচ্যুত হয়েছেন ৬০,০০০-এরও বেশি। এখনও হাজারো মানুষ ত্রাণ শিবিরে বাস করছেন। ভেনেজুয়েলা থেকে যুক্তরাষ্ট্রের মাদক পাচারের অভিযোগে অভিযুক্ত একটি নৌকায় মার্কিন সেনাদের বিমান হামলায় অন্তত ১১ জন নিহত হয়েছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় মঙ্গলবার ভোরে এ হামলা চালানো হয়। ট্রাম্প নিজের সামাজিক যোগাযোগের মাধ্যম ট্রুথ সোশ্যাল আকাশ থেকে ধারণকৃত ফুটেজ প্রকাশ করে লিখেন, হামলায় ১১ জন সন্ত্রাসী নিহত হয়েছেন, কোনো মার্কিন সেনা হতাহত হয়নি। পাকিস্তানের বেলুচিস্তান ও খাইবার পাখতুনখোয়া প্রদেশে পৃথক তিনটি সন্ত্রাসী হামলায় কমপক্ষে ২২ জন নিহত হয়েছেন। এর মধ্যে বেলুচিস্তানের কোয়েটায় একটি রাজনৈতিক সমাবেশে আত্মঘাতী বোমা হামলার সন্দেহে বিস্ফোরণে অন্তত ১১ জন প্রাণ হারিয়েছেন। এক সরকারি কর্মকর্তা হামজা সফাত বার্তা সংস্থা রয়টারকে জানায়, সমাবেশ শেষ হওয়ার পর মানুষ যখন বের হচ্ছিল তখন পার্কিং এলাকায় হঠাৎ বিস্ফোরণ ঘটে। এই ঘটনায় আরও অন্তত ৩০ জন আহত হয়েছেন। বাঙালীয়ানা সায়াহ্নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।